হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে orange jelly বা অরেঞ্জ বরফি, যাই বলুন না কেন। তো চলুন শুরু করি আজকের recipe. এখানে আমি কিছুটা কর্নফ্লাওয়ার, চিনি নিয়েছি এক বাটি প্রায়, একটা পাতিলেবু আর দুটো কমলা লেবু নিয়েছি। প্রথমে লেবুগুলো খোসা ছাড়িয়ে লেবুগুলো আমি নিয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর আমি একটা জুস বানিয়ে নিয়েছি। তারপর একটা পাত্রে জুসটা এখানে ঢেলে দিলাম। এরপর ওই সামান্য কর্নফ্লাওয়ার যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম জুসের মধ্যে। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন মেশানো হয়ে গেছে। এরপর আমি কড়াতে প্রথমে চিনিটা দিয়ে দিলাম। ওই বাটির প্রায় সামান্য একটু জল দিলাম, দিয়ে চিনিটাকে প্রথমে গলিয়ে নেব। তো দেখুন চিনিটা প্রায় গলে গেছে। এরপর আমি এটা একটা পাতিলেবু এক টুকরো আমি রস দিয়ে দিলাম, যাতে শিরাটা বসে না যায়। তো শিরা তৈরি হয়ে গেছে। এই শিরাটা খুব বেশি ঘন হবে না। তো এরপর আমি দেখুন একটা চিটচিটে ভাব এলে, মানে একটা তার গেলেই নামিয়ে নিতে হবে। তো আমি এখানে শিরাটা নামিয়ে নিলাম। এরপর কড়াতে ওই মিশ্রণটা দিয়ে দিলাম, জুস আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা কিন্তু মানে সবসময় নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে বসে যেতে পারে, যেহেতু এটা কর্নফ্লাওয়ার দেওয়া আছে। তো এভাবে অনবরত নাড়তে হবে। আর চিনির যে শিরাটা বানিয়েছিলেন সেটা দিতে হবে। তো তখনই দেবেন শিরাটা যখন কর্নফ্লাওয়ারটা ঠিক এরকম একটা পর্যায়ে, জেলির পর্যায়ে চলে আসবে। তো দেখুন জেলি জেলি মতো হয়ে গেছে। এবার আস্তে আস্তে এই চিনির শিরাটা দিতে থাকবো আর এভাবে নাড়তে থাকবো। তো দেখুন আমি চিনির শিরা দিয়ে প্রতিবারই নাড়তে থাকছি। তো দেখুন আবারও আমি দিয়ে দিলাম যে বাকিটুকু ছিল এভাবেই। এখানে আমি অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন আবার নাও পারেন। কালারটা দিলে একটু খুব সুন্দর দেখতে লাগে, সেই জন্য ব্যবহার করেছি। তো এখানে আমার orange jelly পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এরপর যদি একটু দেরি করে নামাই তাহলে কিন্তু কড়াতেই বসে যেতে পারে। তো এভাবেই আমি একটা প্লেটে ঘি মাখিয়ে প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এটাকে প্রায় এক ঘন্টা নর্মালে তাপমাত্রায় ঘরের মধ্যে রাখলেই হবে। তো দেখুন আমার এখানে কিন্তু হাতে লাগছে না, এক ঘন্টার পর আমি যেটা চেক করলাম। এরপর ছুরির সাহায্যে চারদিকটা ভালো করে আমি কেটে নিলাম।
তো দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা মসৃণ হয়েছে জেলিটা দেখতে, একদম পারফেক্ট জেলি হয়েছে। তো আপনারাও এভাবে বাড়িতে বানাতে পারেন আর খুব সুন্দর খেতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বরফিটাকে আরও সুন্দর দেখানোর জন্য আপনারা এখানে নারকেল দিয়ে ডেকোরেশনটা করে নিতে পারেন।